বিশ্বকাপ গ্রুপ পর্বে সব ম্যাচই ব্যাট হাতে ব্যর্থ হয়েছিলেন Nazmul Hossain Shanto. ম্যাচের পর ম্যাচ তার বাজে পারফরম্যান্স প্রশ্ন উঠেছিল অধিনায়ক কোটায় কী খেলছেন শান্ত। টাইগারদের দলপতি বিষয়ে মঙ্গলবার দুই জুলাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি কথা বলেছেন। সভাপতি Nazmul Hossain papon, যিনি বর্তমান যুব ও ক্রীড়ামন্ত্রী। বোর্ড সভায় শান্তর অধিনায়কত্ব নিয়ে কথা বলছেন papon. বিশ্বকাপ শেষ, এবার পারফরম্যান্স পর্যালোচনার পালা। এবারের আসরে বোলাররা প্রত্যাশিত পারফর্ম করলেও হতাশ করেছেন ব্যাটাররা। দলের অধিনায়ক নামে প্রতি সুবিচার করতে পারেননি গ্রুপ পর্বের চার ম্যাচ। তার ব্যাট থেকে এসেছে যথাক্রমে সাত রান, চোদ্দ রান, এক রান, চার রান। সে সময়ে প্রশ্ন উঠেছিল অধিনায়ক কোটায় কী খেলছেন শান্ত। যদিও সুপার এইটে তিন ম্যাচ কিছুটা হেসেছিল তার ব্যাট। অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তানের বিপক্ষে খেলেছেন যথাক্রমে একচল্লিশ রান, চল্লিশ রান ও পাঁচ রানের ইনিংস। শান্তর প্রসঙ্গে কথা বলতে গিয়ে papon বলেন, অনেকে যে যা কথা বলুক, শান্তর ওর পারফরম্যান্স দিয়েই বাংলাদেশ দলের অধিনায়ক হয়েছে। ও আকাশ থেকে উড়ে আসে নাই, পারফর্ম করেই এসেছে। এসে এখন পারছে না, সেটা আলাদা ইস্যু। এদিকে আসরের সিনিয়র ক্রিকেটারদের থেকে প্রত্যাশিত পারফরম্যান্স পাননি বলে হতাশ হয়েছেন papon. তিনি বলেন, শান্ত, লিটন দাস, সাকিব, মাহমুদুল্লাহ ওদের কাছ থেকে যে প্রত্যাশা ছিল ওরা তো সব ম্যাচ ভালো খেলবে না। কিছু কিছু ম্যাচ ওদের কাছে যে প্রত্যাশা করেছিলাম ওটা পূরণ করতে পারেনি। এদিক দিয়ে মনটা একটু খারাপ। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মুখ খুললেন সাকিব। তবে তরুণদের পারফরম্যান্স খুশি বিসিবি সভাপতি। তিনি বলেন, এত বছরের অভিজ্ঞতা কোনো কাজে আসলো না। আমি ভাবছিলাম নতুন ছেলেদের নেওয়া সবচেয়ে ঝুঁকিপূর্ণ, এরা কিছু করতে পারবে না, আমাদের সিনিয়ররা ভালো করবে, কিন্তু এটা হয়ে গেছে উল্টা। সিনিয়ররা প্রত্যাশা পূরণ করতে পারেনি, বরং নতুন ছেলেরা ভালো খেলেছে। এদিকে দিয়ে বলতে গেলে ওই প্রত্যাশা আমি করিনি, এজন্য ভালো লেগেছে।